কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে 2016 সালে স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে শীর্ষ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট তার রায়ে জানিয়েছে যে চাকরি গিয়েছে 25,752 জনের। নানান মহলে প্রশ্ন, এরপরে কি আইনি পথে আর কি কোনো সুরাহা পেতে পারে যোগ্য চাকরি প্রার্থীরা? অর্থাৎ আর কি কোনো আইনি পথ খোলা রইল? তার কারণ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চ অলরেডি রায় দিয়ে দিয়েছে। অর্থাৎ এরপরে আর কেসের হিয়ারিং হবে বা কেউ কোনো পক্ষ তার যুক্তি দেবে বা আরও নতুন করে লিস্ট দেবে, এই সমস্ত কিছুর কি কোনো আর রাস্তা আছে? তার কারণ জাজমেন্ট তো হয়ে গেছে, রায়দান তো হয়ে গেছে, তো এরপরে কি হবে? এই নিয়ে বিশিষ্ট আইনজীবীরা কিন্তু তাদের বক্তব্য রেখেছেন। তো সেক্ষেত্রে কে কি বলেছেন চলুন জেনে নিই। তবে তার পূর্বে আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। এ বিষয়ে বিশিষ্ট আইনজীবী অরুণাভ ঘোষ বলেছেন যে পরবর্তী রিভিউ করাটাই একমাত্র সুযোগ আছে, তবে শুধুমাত্র টেকনিক্যালি ভুলেই রিভিউ করা যায়, আর সুপ্রিম কোর্টের রায়ে রিভিউ করে খুব একটা লাভ হয় না। রায় দেওয়ার পরে সংশোধনের সুযোগ খুবই কম, তার কারণ সুপ্রিম কোর্ট নিজেদের রায় খুব একটা পরিবর্তন কিন্তু করে না। একই সঙ্গে তিনি এদিন এই রায়কে নিয়ে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন যে চাকরি চলে যাওয়াটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা সুপ্রিম কোর্টের মনে করা উচিত ছিল। এতগুলো লোকের চাকরি চলে গেল, যাদের সংসার কি খাবে, অর্থাৎ তাদের সংসার কীভাবে চলবে, একটু সময় দেওয়া উচিত ছিল। যে সৎভাবে চাকরি পেয়েছে তার চাকরি চলে যাওয়াটা মেনে নেওয়া যায় না। সুপ্রিম কোর্টের বিচারপতিদের নির্বাচন কিভাবে হয়, মেরিটে হয় কি? আগে নিজেদের দিকটা দেখুক। আরেক বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল জয়ন্ত মিত্র অরুণাভর সঙ্গে একমত। এ প্রসঙ্গে তিনি বলেছেন যে এখানে রিভিউ অ্যাপ্লিকেশন ছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নেই, অর্থাৎ বর্তমানে একটাই রাস্তা রয়েছে, সেটা হচ্ছে রিভিউ অ্যাপ্লিকেশন করা। অতীতে সুপ্রিম কোর্টের অনেক অর্ডারের বিরুদ্ধেই রিভিউ অ্যাপ্লিকেশন হয়েছে, কিন্তু খুব কম ম্যাটারের ক্ষেত্রেই সাকসেস এসছে। অর্থাৎ এক্ষেত্রে যে রিভিউ করলেই পুরো রায়টা বদলে যাবে এমনটা ভাবার কিছু নেই, আবার যে বদলাবেও না এমনটাও ভাবার কিছু নেই। কারণ খুব কম ম্যাটারের ক্ষেত্রেই সাকসেস এসছে, অর্থাৎ রিভিউ করে সাকসেস মিলেছে এটা খুব কম ম্যাটারের ক্ষেত্রে। বেসিক্যালি চূড়ান্ত নির্দেশ দেওয়ার পরে সুপ্রিম কোর্ট খোলা আদালতে বসে রায় খুব একটা শোনায় না, যে বেঞ্চ রায় দেয় তারা প্রাইভেট চেম্বারে বসে সিদ্ধান্ত নেয়। অর্থাৎ ভুলভ্রান্তির সম্ভাবনা বা টেকনিক্যালি ফল্টের সম্ভাবনাটা খুবই কম। চাকরি বাতিল প্রসঙ্গে তার মত, একই সঙ্গে ভালো খারাপ বলি হয়ে গেল। এতদিনে নতুন করে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার সেই মনোবল এবং শরীরও থাকে না। গোটা ঘটনাটা ঘটল স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের ভুলের জন্য। এতজনকে সাফার করতে হলো।
সিনিয়র আইনজীবী ফিরোজ এডুলজি জানাচ্ছেন যে সুপ্রিম কোর্টে রিভিউ করাই যায়, যে কেউ করতে পারে। তার কারণ সংবিধানের 137 নম্বর ধারাতে সুপ্রিম কোর্ট নিজেদের সিদ্ধান্ত পর্যালোচনা করতে পারে, এটা সংবিধানের ধারা রয়েছে। সেক্ষেত্রে প্রধান বিচারপতির বেঞ্চ এই রায় দেওয়ার পরে আপিল করা যায় কি না তা নিয়ে কোনো কোনো মহলে সংশয় তৈরি হয়েছে, কিন্তু সংবিধান মেনে রিভিউ পিটিশন করতে বাধা নেই বলে জানিয়েছেন এডুলজি। সুপ্রিম কোর্টের আরেক প্রবীণ আইনজীবী অশ্বিনী উপাধ্যায় জানিয়েছেন যে রিভিউ করার সুযোগ অবশ্যই রয়েছে, কিন্তু খারিজ হওয়ার হার হচ্ছে 99.99%, এতে লাভ খুব একটা হবে না। অর্থাৎ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী অশ্বিনী উপাধ্যায় তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এক্ষেত্রে সুযোগ অবশ্যই করতে, অর্থাৎ এক্ষেত্রে রিভিউ পিটিশন অবশ্যই দাখিল করতে পারেন, ইচ্ছা হলে করতে পারেন, কারণ সংবিধানের 137 নম্বর ধারাতে বলাই আছে যে সুপ্রিম কোর্ট নিজেদের রায় তারা রিভিউ করতেই পারে। কিন্তু এক্ষেত্রে যেই রিভিউ পিটিশন দাখিল করলে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার হার হচ্ছে 99.99%, অর্থাৎ মোস্ট প্রবাবলি তারা খারিজ করে দেয়। কারণ সুপ্রিম কোর্ট যেহেতু খোলা আদালতে রায় দেয় না, তারা একটা বন্ধ কামরাতে প্রাইভেট চেম্বারে বসে তারা পুরো রায়টি লেখে, রায়দান করে। তো সেক্ষেত্রে ভুল ত্রুটির সম্ভাবনা তো প্রায় নেগলিজেবল, অর্থাৎ প্রায় নেই বললেই চলে। তো সেক্ষেত্রে যেহেতু ভুল ত্রুটি হয়নি, কোনো মিস্টেক হয়নি বা কোনো টেকনিক্যালি গ্লিচেস আসেনি, তো সেক্ষেত্রে এই রায় বা পুনরায় তারা চিন্তাভাবনা করবে, এটার কোনো মানেই হয় না। তো সেক্ষেত্রে তিনি বলেছেন এতে লাভের লাভ খুব একটা হবে না। তো এক্ষেত্রে অনেকেই রয়েছেন যারা এই নিয়ে একমত প্রকাশ করবে, অনেকে রয়েছেন যারা, তার কারণ এখন এমন পরিস্থিতি এসছে সেক্ষেত্রে যাদের চাকরি গেছে তাদের মেন্টালিটি আলাদা, এবং যাদের চাকরি যায়নি, যারা ডিপ্রাইভ হয়েছে এই টাকা দেওয়ার কারণে অনেকে চাকরি পায়নি, তাদের মতামত পুরোপুরি আলাদা, তাদের মেন্টাল কন্ডিশন আলাদা। তো সেক্ষেত্রে সবার মেন্টাল কন্ডিশনের সাথে এখন এই কথাগুলো মিলবে না। অনেকে রয়েছে যারা এটাকে স্বাগত করবে, অনেকে বলবে এরা ভুল বলছে, এরা কিছুই জানে না। এটাই স্বাভাবিক, এটা হওয়াটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।